আজকে আমার কিচেনের রেসিপির দুর্দান্ত স্বাদের ঝিঙ্গে দিয়ে নদীর পাবদা মাছ আজকে এমনভাবে রান্না করেছি যা স্বাদে সেরা হয়েছে, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে রেসিপিতে থাকছে নদীর পাবদা মাছ দিয়ে ঝিঙ্গে আলুর ঝোল। দেখতে যতটা লোভনীয়, খেতে অসম্ভব মজাদার। প্রথমে পাবদা মাছগুলো হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে ফ্রাই করে নিয়েছি। ঝিঙ্গেগুলো স্লাইস করে কেটে নিয়েছি, আলু ঝিঙ্গে। চার টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে নেওয়ার পর ঝিঙ্গে আলুগুলো অ্যাড করে দিয়েছি।
আট
থেকে দশ মিনিটের মতো ঝিঙ্গেগুলো সিদ্ধ করে নিতে হবে। এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই, ঝিঙ্গা থেকে প্রচুর পানি উঠেছে। এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে কতক্ষণ কষিয়ে নিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর পাবদা মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। চার কাপ পরিমাণ ঝোল অ্যাড করে দিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঝোলটা সিদ্ধ করে নিতে হবে। দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। বলক চলে এসেছে। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। দুর্দান্ত স্বাদের আজকে নদীর পাবদা মাছ দিয়ে ঝিঙ্গে আলু রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাবদা মাছ দিয়ে অনেক রেসিপি শেয়ার করা হয়েছে, কিন্তু ঝিঙ্গে আলুর ঝোল এখনও শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করলাম।
আজকে
দুর্দান্ত স্বাদের দুইটি রেসিপি শেয়ার করছি। চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। আজকে রেসিপিতে থাকছে পুঁই শাক দিয়ে আলু ভাজি স্বাদ। প্রথমে হাফ কাপ পরিমাণ রসুন কুচি, হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে রসুন কুচিটা ব্রাউন কালার করে নিয়েছি। তারপর পুঁই শাক আলুগুলো অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে পুঁই শাকগুলো সিদ্ধ করে নেব। দশ থেকে বারো মিনিটের মতো পুঁই শাকগুলো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ছোট ছোট স্কিপ করে পুঁই শাক আলু রেসিপিটি শেয়ার করেছি। আল্লাহ হাফিজ, টাটা।